যেহেতু অপরাধ হয়ে গেছে, অপরাধ তো হয়েছে,
অবশ্যই স্বীকার করছি স্যার।
আইনে যেটি বলা হয়েছে যে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো, মিনিমাম জরিমানা তিন লক্ষ টাকা। মিনিমাম জরিমানা ডিক্লারেশন দিলেই তিন লাখ, এর নিচে নেই। এগুলো যিনি খাবেন ওনার সমস্যা হতে পারে। আপনারা যে পাউরুটি দিয়েছেন, কে কে দিয়েছেন, বিভিন্ন জায়গায় দিয়েছেন, তাই না?
হ্যালো,
কিনেছেন কোথা থেকে এটা?
সে মা জান কোথায় থেকে জানাচ্ছে সেটা আমি সঠিক বলতে পারি না।
এগুলো কিনবেন না এবং ব্যবহার করতে পারবেন না।
ঠিক আছে, নেক্সট টাইম পাবো না।
আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, লেবেল দিতে হবে।
ঠিক আছে।
পাউরুটি, কেক এগুলো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, লাইসেন্স লাগে।
লাইসেন্স জিজ্ঞাসা করলে বলতে পারবো লাইসেন্স করে নাই।
জিজ্ঞেস করেন ফোনে, বুঝতে পেরেছেন? দেখেন তো কেমন রং, এরকম রং হয় ফলে
না, আমরা তো প্রতিনিয়ত স্যার আমাদের বাচ্চাদেরকে সবাই ফ্যামিলি সবাই এটা সকালবেলা হলে এখান থেকে নিয়ে
খাওয়াচ্ছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা এগুলো এখন কি জানলেন ওই যে দিয়েছে দেখেছে
কিন্তু আমরা তো জানি না স্যার এটা।
এটা কি ক্ষতিকর স্যার?
ব্যাপক ক্ষতি। একটা পেতে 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 রেখেছে হাজার পরে রং দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমরা আগে মিষ্টি লাগে মনে করছি।
চিনি দিয়েছে একটু, ডাল দিয়েছে একটু, আধা সিদ্ধ করছে। ওরা কি বলে তাই জানেন? চেরি ফল, চেরি ফল
আমরা মনে করছি যে এই যে ফলগুলো আছে না, কিশমিশ, ওগুলো কাটি কাটি মনে হয় এগুলো ইয়ে করছে।
না ওগুলো
আপনার নাম আপনার নাম কি?
যে আমার নাম মোহাম্মদ বিলাল।
লেখেন এই মোহাম্মদ বেলাল আর মোবাইল নাম্বারটা।
মা মা জানাইতো
মহাজন আসলে মহাজনও লিখবে, কিন্তু আপনার ডাকে লেখেন।
কয় মিনিট লাগবে? মহাজন আসতে কত মিনিট লাগবে? আগে নাম লেখেন।
এই দুই চার তিন মিনিট।
আচ্ছা, দুই চার তিন মিনিট
আসুক, সমস্যা নেই। আপনার আপনার মনে আছে এবং এই কালারটা এখানে ফিক্সড হয়ে গেছে।
হুম, আমার কিন্তু কালার হয়েছে এত সুন্দর কালার, মানে ভেতর থেকে কালার এটা আসবে।
এই যে দিচ্ছে এগুলো, ওই যে এগুলো আর কোনো পাউরুটি, কেক এই এই খাদ্যপণ্যের সাথে ব্যবহার করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
এইগুলো আর কিছু ঠিক আছে,
প্রত্যেকটা পাউরুটিতে আপনি প্যাকিং করেছেন, এখানে লেবেল দিতে হবে। প্রত্যেকটা পাউরুটির প্যাকেটে লেবেল দিতে হবে।
ঠিক আছে,
লেবেলে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, এমআরপি কত, মূল্য কত, এগুলো দিতে হবে।
ঠিক আছে,
এগুলো না দেওয়া এটি অপরাধ।
ঠিক আছে।
এখন থেকে দিবেন তো? আপনাকে সতর্ক সতর্কতামূলক ভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।
মনোযোগ দিয়ে শোনেন।
আমার মা অনেক।
তাকে পরিশোধ করেন। চানাচুর তৈরি করছে, চানাচুরের লেভেল আছে, এটা বের করবেন, লেভেল দিতে হবে, উৎপাদন মেয়াদ দিতে হবে। তো সারা বছর কিয়ামত রাত পর্যন্ত বিক্রি করতে পারবেন না। চানাচুরের এখানেও লেবেল দিতে হবে প্যাকেটে,
ঠিক আছে, সব জায়গায় লেভেল দেন।
উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে, এমআরপি, ওজন, উপাদান। মালিকের কয়টা দোকান আছে এরকম? দুইটা। ওইখানে ওখানেও তৈরি করেন না, এখান থেকে তৈরি করে বিক্রি করেন?
এই ক্ষেত্রে তৈরি।
এখানে তৈরি করেন, ওখানে বিক্রি করেন। নাম কি?
এই যে এগুলো কি ব্যবহার করে,
এগুলো টুটি ফুটি বলবো
কোথা থেকে পেয়েছেন?
চপ থেকে, চপ থেকে।
তো এইটা হচ্ছে তো কি, এটা ফ্রুটস মানে ফলের, তাই না? কি জানেন এটা বাস্তবতা কি? এটা
চপ থেকে আনি আমরা টুটি ফুটি বলে।
নিয়ে আসলে তো হবে না। এটা হচ্ছে পেঁপে আছে না, পেঁপে পেঁপে কুচি কুচি করে কেটেছেন, কেটে চিনি মিশাইছে, তার সাথে দিয়েছেন হচ্ছে কি হাজার পরে রং কালার, এটা তো ব্যবহার করতে পারেন, বুঝতে পেরেছেন।
ব্যবহার করা যাবে না।
এগুলো তো যাকে খাওয়াবেন তার তো সমস্যা হবে, দায়িত্ব আছে না, বিএসটি লাইসেন্স আছে,
অবশ্যই আছে। আমি ট্রেড লাইসেন্স করছি, আমি একজন পঙ্গু মানুষ স্যার, দু তিন মাস হয়েছে প্রসেসিং করতে।
মানুষের জন্য বিএসটি লাইসেন্স নিতে হবে না, কোথাও যে লেখা আছে সেটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে,
এখান থেকে পাটা নেই না, ঠিক আছে নিবে স্যার,
হ্যাঁ, ওই জন্য যে
প্রসেসিং করতেছি।
মাত্র দুই এক তিন
এর সাথে ওটার সম্পর্ক
না না, এটা সম্ভব অবশ্যই নেই, সময় সময় লাগে,
না, মানে সে কারোর কাছে হাত না পেতে ব্যবসা করতেছে, ট্রেড লাইসেন্স করছে, ওই লাইসেন্স গুলো করে নিবে।
সময় লাগে,
দরখাস্ত দেন আপাতত, দরখাস্ত দিলে আমরা বুঝবো যে আপনি প্রসেসিং এ আছেন।
জি জি ইনশাল্লাহ আমরা হয়তো এই মাসের মধ্যে আমরা দরখাস্ত দিয়ে
গুড, দিয়ে দেন, এটা ব্যবহার করতে পারবেন।
না, এটা ব্যবহার করবো না, এটা আর কোনো এটা করবো না, কারণ
এটা আর কখনো করবো না স্যার,
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি চানাচুর তৈরি করেন, বিস্কিট তৈরি করেন, কেক তৈরি করেন, প্রত্যেকটা প্যাকেটের গায়ে লেবেল দিবেন, আপনার প্রতিষ্ঠানের নাম,
আমার
হ্যাঁ, নাম লিখে লেভেল লিখে দিয়ে দিব।
ঠিকানা, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এমআরপি, ওজন, এগুলো তথ্য দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? এগুলো না থাকে এটা আরেকটি অপরাধ। লাইসেন্স না থাকে একটি অপরাধ। এই যে অবৈধ অনুমোদনবিহীন রং সহজে এই পেঁপে আপনি ত্রুটি ফুটি নাম দিয়ে চালিয়ে দিচ্ছেন, এটা একটি অপরাধ। এই যে লেবেল দেন, এটি আরেকটি অপরাধ। তিনটি অপরাধ আপনি একসাথে করেছেন, তাহলে এগুলো কারেকশন করতে হবে।
স্যার অবশ্যই করবো।
বিএসআই লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া শুরু করে দেন,
আমি আজকেই শুরু করে দেবো স্যার, আজকেই শুরু করে দেবো।
এটা শুরু করবেন, লেবেল দেন,
লেভেলটাও আমি দিয়ে দিব স্যার, আজকে কালকের মধ্যে আমি প্রসেসিং করে দিব। এটা আমি কখনো ব্যবহার করবো না, আমি আপনার কথা দিলাম স্যার, আর কখনো এটা ব্যবহার করবো না।
এগুলো ওইটা ফেলে দেন, এগুলো ওগুলো ফেলে দেন, ওগুলো ফেলে দেন,
এগুলো সব ফেলেন, সব ফেলেন, আর কোনো টুটি ফুটি দোকানে ঢুকবো না, কোনো কালারিং কিছুই ঢুকবো না, মোরব্বা ব্যবহার করবেন শুধু।
ফেলে দেন। সতর্ক, যেহেতু অপরাধ হয়ে গেছে, অপরাধ তো হয়েছে,
জি স্যার, হ্যাঁ অবশ্যই স্বীকার করছি স্যার,
আইনে যেটি বলা হয়েছে যে নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো মিনিমাম জরিমানা তিন লক্ষ টাকা। মিনিমাম জরিমানা ডিক্লারেশন দিলেই তিন লাখ, এর নিচে নেই। ওই লাইনে আমরা না হেঁটে আমরা ওই যে ভোক্তা আইনে আপনাকে সতর্কতা মনে করে পাঁচ হাজার টাকা জরিমানা করতে হবে। টাকাটা পরিশোধ করেন, আর এগুলো যেটি কমিটমেন্ট করলেন এগুলো করবেন না।
আর কখনো করবো না স্যার। ঠিক আছে,
যেগুলো ইনস্ট্রাকশন দেওয়া হবে সেগুলো
ফেলে দেন, এগুলো
এগুলো আর কোনো সময় ব্যবহার করবেন না, ঠিক আছে?
ফলো।
সব ফেলে দেন, আর যারা কাজ করবো বলে দিবেন, এই ধরনের কোনো কালারিং কিছুই না, শুধু মোরব্বা ব্যবহার করবেন।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।